হকার্সদের পুনর্বাসন না দিয়েই বেআইনিভাবে ফুটপাত দখলমুক্ত করার অভিযোগ তুলে তারকেশ্বর থানায় ডেপুটেশন বিজেপির। বেশ কয়েকদিন ধরে তারকেশ্বর পুরসভার উদ্যোগে ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালিয়েছে তারকেশ্বর পৌরসভা। রাজ্যের অন্যান্য জায়গার মতো তারকেশ্বর পৌরসভা এলাকায় সরকারি জায়গা বেআইনি দখলদারদের উচ্ছেদ অভিযানে নামে তারকেশ্বর পৌরসভা। এবার বেআইনিভাবে ফুটপাত দখলমুক্ত করার অভিযোগ তুলে সরব বিজেপি। হকার্সদের পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা হচ্ছে। ইচ্ছাকৃত বিজেপি কর্মীদের দোকানের উপর ভাঙচুর চালাচ্ছে বলেই পৌরসভা অভিযোগ তোলেন তারা। সেই সব অভিযোগ নিয়ে তারকেশ্বর থানায় স্মারকলিপি প্রদান করে বিজেপি নেতৃত্ব। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, তারকেশ্বরের বিজেপি নেতা সুব্রত সাহা সহ একাধিক নেতৃত্ব।
দেখুন, বিষয় হচ্ছে এই যে তারকেশ্বর বাবার ধাম, এটা তো এখানে হাজার হাজার হকার রয়েছে, যারা খুব গরিব শ্রেণীর মানুষ, তারা এখানে আসে সামান্য পেট চালানোর জন্য, তারা এই হকারগিরি করে। তাদেরকে উচ্ছেদ করার জন্য এই তৃণমূল পরিচালিত পৌরসভা এরা একটা ব্যাপক ষড়যন্ত্র তৈরি করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে বুলডোজার লাগিয়ে সেই হকারদেরকে উচ্ছেদ চালানো হচ্ছে। হকারদের পুনর্বাসন না দিয়ে এই সকল গরিব পরিবারগুলো যাবে কোথায়, এই হকার ভাইরা যাবে কোথায়? সেই জন্য আজকে আমি খানাকুলের বিধায়ক এসেছি, আমাদের সামনে আছেন আরামবাগের বিধায়ক মধুসূদন দা এসেছেন, গোঘাটের এমএলএ বিশ্বনাথ কারক, এখানকার যারা কার্যকর্তা তারাও এসেছেন। আমরা আজকে থানাতে একটা টেবিল ডেপুটেশন দিতে এসেছি। আমরা চেয়েছিলাম আজকে বড় রকমের আন্দোলন করতে, কিন্তু আজকে যেহেতু রথের ব্যাপার আছে, এই রথের ব্যাপারের জন্য আমরা কিন্তু অনেকটা আজকে আমাদের আন্দোলনটাকে ছোট করে নিয়েছি। শুধুমাত্র টেবিল ডেপুটেশনেই আজকে আমরা দেব। যদি এই হকার উচ্ছেদ চলতে থাকে, সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন তাদের বেছে বেছে তাদের দোকানগুলোকে তুলে দেওয়া হচ্ছে, অনেক কার্যকর্তাকে অত্যাচারিত করা হচ্ছে, নির্বাচনের পর থেকে সন্ত্রাস চলছে। এই এলাকার অনেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তারা বাড়িতে ঢুকতে পারছে না, তাদের দিকে পুলিশ প্রশাসন দেখছে না। তার প্রতিবাদে আজকে আমরা এখানে ডেপুটেশনে এসেছি। আজকে আমরা টেবিল ডেপুটেশন দেবো। যদি কথা না শোনা হয় পরবর্তী সময় আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।